সকালবেলা ঘুম থেকে উঠে এত বড় বিপদে পড়বো বুঝতে পারিনি, কারণ আজকে রবিবার, একটা দিন একটুখানি দেরি করে উঠি তো সেটাও আমার ভাগ্যে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে মা আজকে ডিসাইড করেছিল এই যে রান্নাঘরটা মানে মাসে একবার করে পরিষ্কার করা, তো আমাদের ফ্ল্যাটে যে কাজ করে আর কি বাইরের চারিদিকে তাকে দিয়ে পরিষ্কার করাবে। এবার এই যে এই কলটা পরিষ্কার করতে করতে পুরো ভেঙে চারিদিকে পুরো মানে পুরো চারিদিকে জল জল হয়ে গেল, এই পুরো জল জল পুরো এই ভেসে পুরো একদম রান্নাঘর এই পুরো একদম জলে জলারণ্য। আমি ঘুম থেকে মানে মায়ের চিৎকার শুনে উঠেছি, প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো যে একটা দিন যদি তাও এরকম অনর্থ। পুরো এই যে আমি দেয়ালে যে কয়েকদিন আগেই যে রং টং করিয়েছি পুরো দেয়াল জলতে এরকম ছোপ ছোপ দাগই হয়ে যাবে। তো মানে এই অবস্থায় তাড়াতাড়ি উপরে ছাদে উঠে আমাদের যে কলের যে চাবি প্রত্যেকের আলাদা আলাদা আছে, সেই পুরো আমার ঘরের পুরো লাইনের চাবিটা আমি বন্ধ করে দিয়ে এলাম, জলই ছিল না। তাও বাইরের কল, এবার আমাদের ঘরের চাবি বন্ধ করলে আমাদের পুরো ফ্ল্যাটে একটা কমন কল আছে, সেটাও বন্ধ হয়ে গেল। তো খুব তাড়াতাড়ি এবং আমাদের ফ্ল্যাটের লোকেরা শুট করে আমাদের সাথে, তো ফ্ল্যাটের আমাদের একজন জেঠিমা আছে, উনি খুব তাড়াতাড়ি মানে শুনে সবাই চলে এসেছে এবং সবাই খুব হেল্প করেছে। এটা আমাদের ফ্ল্যাটের মানে দিক থেকে ভীষণ ভালো, সবাই সবার হেল্প করে বিপদে। খুব তাড়াতাড়ি এত সকালে তো আজকে তাও আবার রবিবার, কলে মিস্ত্রি পাওয়াই যাবে না, তো খুব তাড়াতাড়ি একজনকে ফোন করলো, তিনি কল কিনে এনে তাড়াতাড়ি এখানে এসে কলটা লাগিয়ে দিয়ে গেল, নয়তো সারাদিন আমরা জল ছাড়াই থাকতাম। এরকম অসুবিধা একটা দিন রবিবারে পুরো মানে সকালবেলাটাই এরকমভাবে গেল। একটা দিন একটুখানি মাইন্ড একটু শান্তভাবে একটু থাকতে ইচ্ছে হয়, তো সকালবেলা আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, এখনও আছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, এখন আপাতত এরকম সেম হয়েছিল ড্রয়িং রুমের কলটা, ড্রয়িং রুমের কলটা তো ভেঙে গিয়ে আমাদের পুরো জল মানে বন্যার মতন ভেসেছিলো, পুরো ফার্নিচার সমস্ত কিছু।